যদি আল্লাহ পাকের রহমত কবরের প্রথম দিনে হয়ে যায়, কারো কিছু বলার আছে? কেউ কিছু আল্লাহকে বলতে পারবে যে আল্লাহ, এই লোকটা তো কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন কোনো ইবাদত করে নাই, কোনো ধরনের ভালো কাজ করে নাই, আল্লাহ শুধু গুনাই করছে দুনিয়ার মধ্যে, আপনি রাগ হন এই ধরনের কাজই সে করছে দুনিয়ার মধ্যে, তো কেন আপনি তাকে কবরে রাখার সাথে সাথেই কবরের প্রথম দিনেই, কবরের প্রথম রাতেই তাকে ক্ষমা করে দিলেন? এই কথা আল্লাহকে বলার কারো কোনো অধিকার আছে? নাই। কারণ আল্লাহর মতো আরেকটা সত্তা, আল্লাহর মতো আরেকটা জাত আর নাই। আল্লাহ সমকক্ষ যদি কেউ থাকতো তাহলে তিনি প্রতিবাদ করতে পারতেন, বা আল্লাহর চেয়ে বড় যদি কেউ থাকতো তিনি প্রতিবাদ করতে পারতেন। কারণ আল্লাহ পাকের সমকক্ষ, আল্লাহ পাকের চেয়ে বড় আর কেউ নেই। তো যে লোকটা আমলনামার মধ্যে কুফুরও নাই, শিরকও নাই, এই লোকটা যত বড় গুনাহগারই হোক, তার আমলনামার মধ্যে মোটেই আমল নাই, তাকে যদি আল্লাহ পাক চান তো কবরের প্রথম রাতেই কি করতে পারেন? মাফ করে দিতে পারেন। কবরের প্রথম দিনেই আল্লাহ পাক তাকে মাফ করে দিতে পারেন, অথবা আল্লাহ পাক যখন খুশি তখন মাফ করে দিতে পারেন, অথবা আল্লাহ পাক চাইলে তার আমলনামার মধ্যে যে পাপগুলো আছে এই পাপগুলোর শাস্তি শেষ করে মাফ করবেন, তাও আল্লাহ পাক পারেন।